আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনগুলো কিভাবে ব্যবহার করতে হয় শুধু আমি আপনাদেরকে এগুলো দেখাবো। এই মেশিনগুলোর কাজ কী, কীভাবে ফিটিং করতে হয়, কলমগুলো কিভাবে আপনি তৈরি করবেন, মেশিনে কোন মেশিনের কী কাজ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তারা যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখানে সর্বপ্রথমেই আপনাদের এক সেট আপ মেশিনের মধ্যে যারা মেশিন নিয়েছেন বা নেবেন, সর্বপ্রথম কাজ হচ্ছে কালি ভরার মেশিনের। কালি ভরার মেশিনগুলো যখন ফিটিং করবেন এরকম কাঠের টেবিলের মধ্যে নাট দিয়ে ফিটিং করে নেবেন, দুই পাশে ফিটিং হবে। এবং সর্বপ্রথমে আপনার এখানে কালি ঢালতে হবে। কালি ঢালার পরে আপনি ধরেন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বুঝাবো। কালি এখানে ঢালার পরে কন্ট্রোলারওয়ালা মেশিনের শুধু কালি জমে গেলে কাজ থাকে, তাছাড়া কোনো কাজ থাকে না। তো কালিটা ঢালার পর আপনি সাথে সাথে কী করবেন, আপনি চাবিটাকে অন করে দিবেন। অন করে দেওয়ার পরে আমরা বডিগুলো কিন্তু আপনাদেরকে এইভাবেই দিব এবং বডিগুলোতে নাম দিয়ে দিব। তো এখানে একটি নজেল দেখতে পাচ্ছেন, এই নজেলের মাথায় বডিটাকে এইভাবে ধরতে হবে। ধরার পরে এখানে একটি হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটি আপনি জাতা দিবেন, জাতা দিলে কালি কিন্তু বডিতে উঠে যাবে। এবং এখানে কিন্তু একটা অ্যাডজাস্টার দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এই নাটটা ঘুরালে এই লোহাটা এটা যত ভিতরে যাবে এবং এই হ্যান্ডেলটা এই পর্যন্ত এসে কিন্তু আটকাবে। দেখুন এই যে এই পর্যন্ত আটকাচ্ছে। তো কালি কিন্তু এতটুকু প্রেশার পাবে ততটুকু কিন্তু কালি উঠবে। আপনার যদি ধরেন কালি এতটুকু উঠেছে, আপনার এতটুকু প্রয়োজন, তখন এই নাটটাকে আরও ভিতরের দিকে দিতে হবে এবং হ্যান্ডেলটা আরও ভিতরের দিকে যাবে, তখন কিন্তু কালি বেশি উঠবে। তো এটা আপনার একটি কলম নিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপরে কালি ভরার কাজ শেষ হয়ে গেলে সবসময় কালি ভরার কাজ শেষ হয়ে গেলে সবসময় মনে রাখবেন যে পনেরো থেকে বিশ মিনিট আগে কালির চাবিটাকে অফ করে দিবেন। কাজ শেষ হওয়ার আগে অফ করে ওই পনেরো বিশ মিনিট কিন্তু কাজ করতে পারবেন এবং ভিতরে যে কালিগুলো থাকবে সকল কিন্তু বের হয়ে যাবে। এবং কালি যদি কখনো জমে যায়, কালি জমে গেলে এটা আপনি কারেন্টে দিয়ে মাত্র তিরিশ বা চল্লিশের মধ্যে দিবেন, দুই তিন মিনিটের মধ্যে হিট হয়ে কালিটা কিন্তু তরল হয়ে যাবে এবং এটা অফ করে দিবেন। এটার কাজ শুধু কালি জমে গেলে। এরপরে আমাদের চলে আসতে হবে অ্যাডাপ্ট। কালি ভরার পরে আমরা বডিটাতে কালি ভরলাম, কালি ভরার পরে এখন আমরা অ্যাডাপ্টার ফিটিং করব। এটা হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। অ্যাডাপ্টারটাকে এইভাবে এই মুখটির মধ্যে দিতে হবে এবং এই হ্যান্ডেলটাকে কিন্তু প্রেস করতে হবে। তো এই হ্যান্ডেলটাকে প্রেস করতে হবে সেম একইভাবে, দেখুন। এরপরে ছেড়ে দিবেন, এখানে কিন্তু অ্যাডাপ্টার লেগে গেল। আপনি কালি ভরলেন, অ্যাডাপ্টার ফিটিং করলেন। এরপরে আপনি অ্যাডাপ্টার মেশিন থেকে চলে আসবেন এই নিপ ফিটিং করার মেশিনে। এখানে আমি একটি বডিতে অলরেডি নিপ ফিটিং করে রেখেছি। সেম নিবও যে লেখার মাথাটি ভিতরের দিকে চলে যাবে, লেখার মাথাটি নজলের ভিতরের দিকে থাকবে এবং বডিটাকে এইভাবে এক হাত দিয়ে ধরতে হবে এবং হ্যান্ডেলটাকে প্রেস করতে হবে এবং প্রত্যেকটা মেশিন কাঠের টেবিলে ফিটিং হবে। তো সেম একইভাবে নিবও কিন্তু ফিটিং করতে হবে।
দেখুন সেম একইভাবে নিপ ফিটিং করলাম। এখন কিন্তু আমার কাজ প্রায় শেষ। কালি ভরলাম, অ্যাডাপ্টার ফিটিং করলাম, নিপ ফিটিং করলাম, তিনটি কাজ শেষ। সর্বশেষ হাওয়া দেওয়ার মেশিন। এই মেশিনের কাজ হচ্ছে আপনি কালিটা ভরলেন, দেখা যায় অনেক সময় কালির সাথে হাওয়াও ঢুকে যেতে থাকবে, যেতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু এই হাওয়া মেশিনে এই ভিতরের দিকে সুতির একটি তেনা দিবেন, কাপড় দিয়ে এইভাবে লেখার মাথাটি এইভাবে ভিতরের দিকে থাকবে, পুরোটা ভরে, এখানে পুরোটা ভরে, এখানে পুরোটা ভরে, পঞ্চাশটা করে আটে দেড়শো পিস কলম পুরোটা ভরে এটা শুধু কারেন্টে ফ্ল্যাগ লাগাবেন। এবং এই হাওয়া মেশিনটি কাঠের টেবিলে দিবেন না, এই হাওয়া মেশিনটি থাকবে হচ্ছে ফ্লোরের মধ্যে, যে কোনো এক সাইডে ফ্লোরের মধ্যে ঢিল করে ফিটিং করে লাগিয়ে নেবেন, বা কাঠের মধ্যে ঢিল করে একটি ফ্লোরের মধ্যে রাখবেন। এবং এটা কারেন্টে দিলে সাথে সাথে ঘোরা শুরু করবে এবং এটা ঘড়ি থেকে দশ থেকে বারো মিনিট, মিনিমাম দশ মিনিট থেকে বারো মিনিট পনেরো মিনিট পর্যন্ত, দশ থেকে বারো মিনিট পর্যন্ত ব্যবহার করলেই ভালো। তো দশ থেকে বারো মিনিট পর্যন্ত কিন্তু এটি ব্যবহার করবেন। এটি ঘুরলে হাওয়াটি সব বের হয়ে যাবে, কালি সব একজোট হবে, লিখতে গেলে লেখা বেজে বেজে আসবে না এবং কালি লিকও হবে না। তো আপনি ক্যাপ লাগাবেন, পাতার মধ্যে কলম ভরবেন, এরপরে বাজারে বিক্রি করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কলম তৈরি করার আমাদের এই ম্যানুয়াল মেশিনে কিভাবে কাজ করতে হয়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যাদের কলম তৈরি করার মেশিন প্রয়োজন, কাঁচামাল প্রয়োজন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।